বেকারত্ব এমন একটা শব্দ মনের অজান্তে এসে বাসা বেঁধেছে আমার ছোট্ট জীবনে। হৃদয়ের এপাশ থেকে ওপাশ মনের সবকটা জানালা ভেঙে নেমে এসেছে আমার জীবনে বিশাল বড় অভিশাপ। এর জন্য মিথ্যা অপবাদ, অপমানের ভয়ে কতজনের কাছে প্রকাশ্যে গোপনে কতবার চেয়েছি মাপ। লেখাপড়া শিখে সমাজে চাকরি না পাওয়াটা যেন বিশাল বড় পাপ। বেকার ছেলেটা কখনো হয়ে উঠতে পারে না সমাজের প্রিয় পাত্র, কারো কারো মেধাবী বাপ। শত লাঞ্ছনা, গঞ্জনা, অপমান, অপবাদ সহ্য করতে না পেরে বেকার ছেলেটা হয়ে যায় প্রায় পাগল। সমাজের লোকেরা উপহাস করে বলে, সে তো মেধাহীন, কূপমণ্ডূক, আস্ত একটা ছাগল। চাকরি মেধা সে তো এক নয়, কে বুঝে সে কথা। বেকার ছেলেটাকে সারা জীবনই বয়ে নিয়ে বেড়াতে হয় চাকরি না পাওয়ার ব্যথা। নীরবে নিভৃতে বেকার ছেলেটার দু চোখ দিয়ে ঝরে শুধু জল। চিৎকার করে সমাজের লোকদের কাছে বলে, আমি বেকার, আর কি কি বলবি আমাকে বল।